আমি আমি যখন ব্রিজঘাট পার করে আমাকে একটা ভ্যানের উপরে তোলা হয়, আমার ভ্যানে তোলার পরে পুলিশ আমাকে পুরো কোটচাঁদপুরেরগুলো ঘোরায় এবং সর্বশেষ আমাকে যখন থানায় নিয়ে আসে, থানায় নিয়ে আসার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার ভাইয়ের এখান থেকে এই পাশটা নাই, শুধু মাথার একটা পেছনের সাইডের একটু অংশ দেখা যাচ্ছে রক্তাক্ত অবস্থায়। এরপরে আমাকে থানায় নেওয়া হয়, থানার থেকে আবার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সারাটা রাত গাড়ির ভিতরে থাকার পরে আমাকে হাসপাতালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আমি জানতে পারি আমি আর হয়তো কোনোদিন হাঁটতে পারবো না। কিন্তু আজকে বড় কঠিন লাগছে যে আবু বকর ভাই, আমি আজ উনত্রিশ বছর পরে আমার ছবিটা যেন আমার চোখে বারবার আঙুলে দেখে দিচ্ছে। এই ঐতিহাসিক বিদ্যাপীঠে আমার পদাচরণও ছিল। এই আম গাছের নিচে আবু বকর ভাই, আমার সামনে উপস্থিতি সকল সিনিয়র এবং জুনিয়র ভাইরা রয়েছে, সকলে এই জায়গায় বসে আমরা অনেক সময় কথাবার্তা বলতাম, সংগঠনের কথা হতো। আজকে শহীদ আবু বকর ভাই আমাদের মাঝে নেই। আমি হয়তো আপনাদের সামনে আসছি, একটু কথা বলতে পারছি, এটা আমার কাছে অনেক বড়।
দর্শক, বক্তব্য রাখছেন
এবং আজ অবধি পর্যন্ত উনত্রিশ বছরের জীবনে
জীবন্ত শহীদ আব্দুল আলিম ভাই।
ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম আমাকে যেভাবে ধরে রেখেছে, আমার জীবন থেকে এই কথাগুলো কখনো ভোলার নয়। আমি যে কথাটা আমি বারবার বলি, আমার সংগঠনের সিনিয়র ভাইরা এবং জুনিয়র ভাইরা আমাকে যেভাবে দেখাশোনা করেছে, এবং আমি একজন ভাইকে একটু বেশি বেশি বলি এই কারণে যে আমার স্বামী ভাই, আমি যেখানে গিয়েছি আমার স্বামী ভাই সেখানে আমার সাথে করে নিয়ে গেছে। আমি যেটা আমি আজকে বলতে পারবো না, স্বামী ভাই আমার এমন কাজ করেছে, আমার মন থেকে দোয়া আসে সকল সংগঠনের সকল ভাইদের প্রতি। আমার বাসায় আমি কি খাচ্ছি, কিভাবে চলছি, সার্বক্ষণিকভাবে আমাকে খোঁজ খবর রেখে চলেছে। আমি আমার আত্মীয় স্বজনদের বিষয়ে বলি, হয়তো তারা খোঁজ মাসেও একদিন ফোন দেয় না, কিন্তু সংগঠনের ভাইরা প্রতিদিন, আলী ভাই আপনি কি করছেন, আলী ভাই আপনি কিভাবে চলছেন, কি খাচ্ছেন, আমি অভিভূত হই যে ভাইরা আমাকে এতটা খোঁজ খবর রাখে। আমি অবশ্য খোঁজ রাখতে পারিনি। আমার শারীরিক অবস্থা সম্পর্কে আপনাদের প্রত্যেকের জানা। আজকে এই জায়গায় যে আমি আসতে পারবো, আমি গত সোমবার দিন, ঈদের দিন, আমার সকল ভাইরা সেখানে পঞ্চাশ জন ভাই হয়তো উপস্থিত ছিল, রাত নয়টা সাড়ে নয়টার সময় গিয়েছিল।